সুপ্রভাত বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমার ডেলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো, সকালবেলা আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিচ্ছি। প্রথমে আমি দুয়ারটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তোমরা জানো যে আমার এক কাকা শাশুড় মারা গেছে, তো সেই জন্য মানে ছেলেদের এখন সেরকম কিছু রান্না করে দেওয়া যাচ্ছে না। আর জানো যে মানুষ মারা গেলে তার বাঙালি সনাতন ধর্মের একটা ওষুধ পালার নিয়ম আছে, তো সেই জন্য সেইটা করতে হয়। তো যাই হোক, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সমস্ত কাজ সেরে নিচ্ছি। প্রথম দুয়ার পরিষ্কার করে নিলাম ঝাঁট দিয়ে, এরপর বাইরেটা উঠানটা ঝাড় দিয়ে পরিষ্কার করবো। উঠান বলতে আমার এই যে এইটুকুনি বা দুপাশে ফুল গাছে ভর্তি হয়ে রয়েছে, আর মাঝখানটা সরু করে ঢালাই রাস্তা করা রয়েছে গেট পর্যন্ত একদম। তো এখানটা আমি পরিষ্কার করে নিচ্ছি, আর খুব তাড়াতাড়ি পরিষ্কার করে নিচ্ছি, কারণ ছেলেরা টিউশন যাবে, ওদের আবার খেতে দিতে হবে, চা করতে হবে, খেতে দিতে হবে, তারপর আরও সব সমস্ত কিছু কাজ রয়েছে। তো সেইভাবে আমি আস্তে আস্তে কাজগুলো সেরে নিচ্ছি। আর বাকি এরপর আমাকে বাসন ধুতে হবে, বাসন ধোয়ার পর ঘর দুয়ার মুছতে হবে, রান্না করতে হবে। রান্না করলে আবার ওরা খেয়ে স্কুলে যাবে, টিফিন তৈরি করে দিতে হবে। তো টিফিন তৈরি করে দিলে ওরা টিফিন নিয়ে স্কুলে যাবে। আর তার ফাঁকে ফাঁকে আমি তোমাদের একটু ফুল গাছগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে এই বর্ষায় ফুল গাছের চেহারাগুলো কেমন হয়েছে সেটা তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো চলো, যাই হোক বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে আর নোটিফিকেশানটা অন রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। আর এই দিকটা দেখো, এই দিকটা আমাদের মন্দিরের দিকটা, মন্দিরের এইখানটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর প্রত্যেক দিন তো ঠাকুরতলায় মানে তুলসীতলায় ঘরের চৌকাঠে এইগুলো জল দিতে হয়। আর এখন আমাদের অসুখ চলছে বলে এইগুলো অন্য একজনকে ডাকি করে দেওয়ার জন্য, তো সে এসে করে দিয়ে যায়। আর দেখো, এবার আমি ঘর মুছে নিচ্ছি পরিষ্কার করে, একদম ঘরটা মুছে নিচ্ছি। বালতি করে জল নিয়ে এসেছি, নিয়ে এসে ঘর মুছে নিচ্ছি। আর এখানে দেখো, এই যে একটা খাট দেখতে পাচ্ছ, এটা নতুন আনা হয়েছে। এইখানটা পুরোটাই ফাঁকা পড়েছিল। আর এইখানে একটা খাবার দাবার নিরামিষ রাখার জন্য একটা মিটকেসের মতো রাখা হয়েছে, যে ওতে নিরামিষ খাবার দাবার থাকবে। তো চলো, এবার পড়বে বাসন ধোয়ার পর্ব। দেখো, আমি এখন কলতলায় যে কটা বাসন ফেলেছি, এখন বাসনগুলো ধুয়ে নেব, বাসি বাসনগুলো ধুয়ে নিতে হবে। তো তোমরা জানো যে আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই, তো যাই হোক আমাকে ভিডিও করার জন্য ফোনটা ধরে রাখার মতো সেরকম কেউ নেই, আমাকে কলতলায় ফোনটা রেখেই ভিডিওটা করতে হচ্ছে।
তো চলো আস্তে আস্তে বাসনগুলো ধুয়ে নিই। আর সকালের ভিডিওটা যে শ্যুট করেছি ওটা আমি একাই করেছি, কোনো রকমে একটু ভিডিওটা শ্যুট করেছি। আর ধীরে ধীরে বাসনগুলো এখন আমি সাবান দিয়ে মেজে নেব। সাবান দিয়ে মেজে নিয়ে বাসনগুলো আস্তে আস্তে করে ধুয়ে নেব। অনেকগুলোই বাসন পড়েছে আজকে, বাসি বাসন। তো এখনও আমি বাসন ধুচ্ছি, বাসি কাপড়টা এখনও চেঞ্জ করিনি। তো বাসনটা ধুয়ে রেখে দিয়ে তারপর আমি বাসি কাপড়টা চেঞ্জ করে নেব। এখানে কলতলায় ধুয়ে রাখবো। তো যাই হোক, তো বন্ধুরা তোমরা প্রত্যেকটা ভিডিও ফুল ওয়াচ করো, ফুল ওয়াচ করে ভিডিওগুলো পাশে থেকো। আর তোমরা সমস্ত বন্ধুদের আমি আগের থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ তোমরা এইভাবে আমাকে সাপোর্ট না করলে আমি একটা ছোটো ক্রিয়েটার, আমরা এত দূর এগোতে পারতাম না। তো যাই হোক, সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। তো দেখো আমার আস্তে আস্তে বাসনগুলো সমস্তই মাজা হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে বলতে। আর একটা বাকি আছে, তো সেটাও মেজে ভালো করে পরিষ্কার করে নেব, নিয়ে তারপর এবার যাব বাড়ির ভেতরে। তো এইভাবে আমাকে নিজেকে একা কষ্ট করে সমস্ত কিছু কাজকর্ম করতে হয়। যদিও আমার শরীর অসুস্থ, এখনও ঠিক হয়নি, তো কী করব, সংসারের সমস্ত কাজের দায়িত্ব আমার ওপর থাকে। তো কিছু কেমন বাড়ির লোক করে, এবার আমার শরীর অসুস্থ থাকলে তখন করতে হয় ওদের। তো যাই হোক, এখন একটু ঠিকঠাক আছি বলে এখন বাসনগুলো আমি মাজা ধোয়া, ঘরদোর পরিষ্কার সমস্ত কিছু আমি নিজেই করে নিচ্ছি। আর রান্নাটাও আমি করতে পারতাম না, শরীর এতই খারাপ ছিল, তো সেই জন্য রান্নাটাও এখন আমাকে নিজেকেই করে নিতে হচ্ছে আস্তে আস্তে। তো আমাকে এইভাবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সমস্ত কাজগুলো করে নিতে হয়, একার হাতে সামলাতে হয়। তারপর আবার দুপুরে সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হয়, খেতে দিয়ে সমস্ত বাসনপত্র ধুয়ে পরিষ্কার করে গোছ করে রেখে তারপর আমাকে দুপুরের পর ভিডিও বানাতে হয়। প্রায় 3টে নাগাদ আমি রেডি হয়ে চলে আসি, এসে তখন ভিডিও বানাই। আর তখন একা একা আমি ভিডিও বানাতাম। এখন একজন আছে, একটা ভাসুরপো আছে নিজেরই, তো ও এখন বাড়িতে আছে বলে আমার ফোনটা এখন ধরে দেয়, তো সেই জন্য আমার ভিডিও বানাতে সুবিধা হয়। নাহলে একা একা সেলফি স্ট্যান্ডে ভিডিও বানাতে একটু অসুবিধা হয়, কারণ সাইডে যখন সাইডের সিনগুলো করতে হয় তখন পারি না, তখন মনের মধ্যে একটা খুবই কষ্ট লাগে। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে বাসনগুলো আমার পুরোপুরি ধোয়া হয়ে গেছে। আর এই বাসন ধোয়ার পর এবার আমি রান্নাঘরে যাব, বাসনগুলো রেখে দেবো, জল ঝরাতে দিব ভালো করে। তো রান্নাঘরে শুধু এই কাজ না, আরও অনেক কাজ আছে, সেই কাজগুলোও সারতে হবে মোটামুটি। তো খুব দেরি হয়ে যাচ্ছে, আমার ছেলেদের স্কুল আছে, স্কুলের জন্য রান্না, টিফিন তৈরি, এ সমস্ত কিছু করতে হবে। তো একটা বাড়িতে মানে সকাল থেকে সন্ধ্যা অবধি পুরো ফ্যামিলি নিয়ে থাকলে যে সমস্ত কাজগুলো সকলকে করতে হয় সেই সমস্তই। আর আজকের এই যে আমি ব্লগটা তোমাদের সামনে এনেছি, তো এই ব্লগটা হচ্ছে সংসারের সমস্ত কিছু খুঁটিনাটি মানে কাজকর্ম করা আর কি। হ্যাঁ, এই সমস্ত কিছু নিয়ে ব্লগ। আর আমার ব্লগে থাকে প্রত্যেক দিন হয় কোনো প্রাকৃতিক দৃশ্য, নয় ঘরের কিছু কাজকর্ম, এই সমস্ত কিছুগুলো থেকে থাকে। তো আজকে আমি ভাবলাম যে কোনো দিন সকালবেলা ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তো আজকে একটু চেষ্টা করে দেখি একা একা ক্যামেরা করে ভিডিও করা যায় কি না। তো যাই হোক, একটু সম্ভব হয়েছে। আর দেখতেই পাচ্ছ আমার রান্নাঘরটা, আমি এইমাত্র রান্নাঘরটা এসে গোছালাম পরিষ্কার করে। আর এখানে এখন গ্যাসটা পরিষ্কার করা হয়নি, তো গ্যাস পরিষ্কার করব। আর আজকের আবহাওয়া দেখতেই পাচ্ছ তোমরা। আর এখানে একটা জিনিস দেখো, নতুন জিনিস, এই গাছটা হচ্ছে পান গাছ। আমাদের একটা আম গাছে হয়েছে, আর খুব সুন্দর, খুব বড় বড় পাতাগুলো হয়েছে, আর খুব ভালো লাগে এই পান খেতে, মিষ্টি পান খুব সুন্দর লাগে। আর যার যখন যা কিছু কাজ হয় সমস্ত কাজেতেই এই গাছ থেকে পান তুলে নিয়ে গিয়ে সমস্ত রকম কাজ হয়, যেসব কাজে পানের দরকার হয়। আর বর্ষাতে এই পানের গাছটা একদম সবুজ হয়ে নিজেকে মেলে ধরেছে, খুব সুন্দর দেখতে লাগছে, একটা অসাধারণ জিনিস। খুব মানে কোনো বাড়িতে চট করে এইসব জিনিস দেখা যায় না, তো আমার বাড়িতে কিছু কেমন জিনিস আছে যেগুলো তোমাদের আমি দেখাতে পারি, তোমাদের সাথে তাদের পরিচয় করাতে পারি। তো দেখতেই পাচ্ছ আম গাছটা পানে ভরে গেছে, ওপর থেকে নিচ পর্যন্ত পানে ভরে গেছে, প্রচুর পরিমাণে এখানে পান হয়েছে। আর এই পানের স্বাদও খুব সুন্দর, এটা হচ্ছে মিঠা পান যেটাকে বলা হয়। তো চকচক করছে পাতাগুলো, বৃষ্টির জল পড়েছে কি না, বৃষ্টির জল পড়াতে পাতাগুলো চকচক করছে। তো কার কার পানের দরকার থাকলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, তো আমার বাড়ি তোমরা আসতে পারো, তোমাদের নেমন্তন্ন রইল আমাদের বাড়ির আসার জন্য। তো সকল বন্ধুদের এই জিনিসটা যে দেখাচ্ছি একটা পান গাছ, তোমরা মানে খুব কম এই জিনিসটা দেখে থাকবে, এই জিনিসটা খুব কম তোমরা দেখে থাকবে। তো আমি আজকে তোমাদের এই জিনিসটা দেখিয়ে দিলাম যে পান গাছ কীরকম হয়, সেটা তোমাদের অনেকেই হয়তো দেখেছো, অনেকেই বা দেখোনি। তো দেখতে পাচ্ছ এই পানের পাতার সাইজটা কত বড়, পানের পাতার সাইজটা খুব বড় আর পুরো সবুজ হয়ে আছে। একটা একটা পান খুব সুন্দর দেখতে। আবার এই দিকের পানটা দেখো, এই দিকের পানটা দেখতে পেয়েছো, খুবই হালকা সবুজ, খুব ভালো লাগছে। তো চলো ফুল গাছের সাথে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে কাঞ্চন ফুলের গাছ, যেগুলো আমার নিজের হাতে লাগানো। আমার বাড়ি ঢুকতে রাস্তার দুই পাশে ফুল গাছ, কিছু লঙ্কার গাছ, সমস্ত কিছু আছে। একটা লঙ্কার গাছ দেখতেই পাচ্ছ।
তো দেখো এর পাশে আরও অনেক ফুল গাছ আছে, সেইগুলোও তোমাদের আমি কোনো একটা ডেলি ব্লগে দিয়েছিলাম, তোমরা দেখেছো সবাই, খুবই ভালো লাগছে। আর এখন বর্ষাকাল বলে সমস্ত গাছের পাতা সবুজ হয়ে রয়েছে, চারিদিকে প্রত্যেকটা গাছের পাতা তোমরা দেখতে পাবে সবুজ হয়ে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে আর এক রকমের ফুল ফুটেছে, আর এই ফুলটার সাথে তোমাদের অনেক দিন আগেই পরিচয় হয়ে গেছে, তোমরা পরিচয় করেছো। তো আবারও তোমাদের সাথে আমি নিয়ে এলাম। এই ফুল গাছটা না দেখিয়ে আমি থাকতে পারলাম না, কারণ এত সুন্দর একটা মানে কালার লাগছে সবুজের মাঝখানে, খুব সুন্দর জিনিসটা দেখতে লাগছে, তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই অনুরোধ, তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ওয়াচ করবে ভিডিওগুলো। তো দেখো আজকে এখানে আমি রান্নায় চলে এলাম। তো রান্না হচ্ছে আজকে পটল ভাজা। এখানে আমি পটলটা একটু তেলের ওপর দিয়ে সেদ্ধ করতে দিয়েছি। আর এখানে দেখো কালো তেঁতুলের টক, মানে পাকা তেঁতুলের টক হয়েছে, আর এই টকটা খেতে খুব ভালোবাসে ছেলেরা। ঝিঙে দিয়ে আলু দিয়ে একটা সবজি হয়েছে। আর এখানে টিফিনের জন্য আজকে আলু ভাজা করেছি, সেরকম কিছু করিনি। আর আমাদের এখন মানে অসুখ চলছে বলে এখন আমাদের হলদি খেতে নেই, তো হলুদ দিয়ে এখন রান্না হয়নি, এমনি কাঁচা লঙ্কার তরকারি। আর ভাতের হাঁড়ি এখানে উপর করে দিয়েছি, ফ্যান ঝরাতে দিয়েছি। বাকি এখানে কিছু পটল আছে, পটলগুলো ভেজে নেব, এই জন্য রাখা আছে। তো যাই হোক বন্ধুরা, তোমরা সকলে যে আমাকে এত সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, খুব ভালো লাগছে। তো আজকের মতো আমার ব্লগটা এই পর্যন্তই। আবার আসবো আগামীকাল তোমাদের সাথে নতুন কিছু ব্লগ নিয়ে। তো তোমরা সকলে মিলে সুস্থ থেকো, ভালো থেকো, সকলকে ভালো রেখো। আবার আসবো আগামীকাল। টাটা।